ঠিক ভোর 5:30 আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি সানরাইজ দেখব বলে। তোমরা তো সবাই জানো আমরা দীঘায় এসেছি, আর দীঘায় নাকি ভোরবেলা সমুদ্রের ওপার থেকে সূর্য ওঠা দেখতে খুব ভালো লাগে। গত দুদিন ধরে দীঘাতে যতটা আমি ঘুরেছি ততটা তোমাদেরও ঘুরিয়েছি, কিন্তু এখনও অবধি তোমাদের সমুদ্রে নিয়ে যাওয়া হয়নি। চলো বন্ধুরা, আজকে সমুদ্র দিয়ে স্নান করে আসি, সঙ্গে থেকো আর ভিডিওটি স্কিপ না করে দেখো। হ্যালো বন্ধুরা, আমি Koushik, welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বিশাল একটা এক্সাইটমেন্ট কাজ করছে, প্রথমবার দীঘায় এসেছি, তার ওপর আবার এত কাছ থেকে সমুদ্র দেখব। আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেই হোটেল থেকে হাঁটা পথে 7 থেকে 10 মিনিট লাগে সমুদ্র। সবাই মিলে সানরাইজ দেখতে এসেছি, কিন্তু কি হবে বলতে পারছি না, কেননা আকাশে মেঘ আছে, দেখতে পারবো কি না সেটাও বুঝতে পারছি না। চলো আগে সবাই মিলে নিচে নামি। সকালের পরিবেশটা তোমরা একবার দেখো। যখন ওই বিচ থেকে হাঁটছি একদম শরীরটা ঠান্ডা হয়ে গেল, কারণ সমুদ্রের হাওয়ায় এত সুন্দর একটা পরিবেশ সকালে লাগছিল, কি আর বলবো। কিন্তু ওই যে তোমাদের বললাম, কপালে মনে হয় আর সানরাইজ দেখা নেই, কারণ এখনও আকাশ পরিষ্কার হয়নি। ওই পূবের আকাশটা এখনও কালো মেঘে অন্ধকার হয়ে আছে। কি আর করা যাবে, কপালে হয়তো আমাদের সূর্যোদয় নেই। চলো তোমাদের এবার একটু সমুদ্রটা ঘুরে দেখাই, আর আমরা ওখানে গিয়ে কি কি করেছি সেটাও তোমাদের দেখাই। সমুদ্রে এসেছি আর পোজ দিয়ে ছবি তুলবো না তা হয়। আর তোমরা যদি সেই ছবিগুলো দেখতে চাও অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটা, ফেসবুক পেজটা আমার ফলো করো, Koushik Mondal নামেই আছে। আর অবশ্যই লাইক করে দিও আর একটা ফলো করে দিও। যখন আমরা ছবি তুলছিলাম দেখলাম এই যে এটা আমার ভাই পাশে এসেছে। ভাইকে বললাম ভাই একটা সেলফি তুলি, ভাই আবার তাকালো। আর এই ভাইটার জন্যই আমরা সবাই দীঘা এসেছি, কেননা ওর উদ্যোগেই। ও বলেছিল চল সবাই মিলে দীঘা দিয়ে ঘুরে আসি, সে কারণেই আমরা দীঘা এসেছি। আর সমুদ্রের বিচে নাকি রাম নাম লিখলে সেটা নাকি জলে মুছে যায় না, সেটাও একটু চেষ্টা করছিলাম আমরা। যদিও বা রাম নাম লিখে ওখানে বেশি সময় আমরা দাঁড়াতে পারিনি, কেননা সবাই ডাকছিল চল অনেক বেলা হয়ে গেছে, সকালে টিফিনটা করতে হবে। টিফিন তো আমরা করব, কিন্তু তার আগে সবাই মিলে প্ল্যান হলো মোহনা ঘুরতে যাব। সেখানে নাকি সকালবেলা প্রচুর মাছ আসে এবং প্রচুর ধরনের মাছ পাওয়া যায়। আর সাগরের দেশে এসেছি, দীঘাতে এসেছি, মাছ দেখবো না তা আবার হয় নাকি? চলো বন্ধুরা, এবার একটু মোহনা থেকে ঘুরে আসি। সবাই মিলে চলে এসেছি আমরা মোহনাতে। আর এটাই হলো সেই জায়গা, অর্থাৎ দীঘার ফিশ মার্কেট, বড় ফিশ মার্কেট, যেখান থেকে তোমরা চাইলে বাড়িতে মাছ নিয়ে যেতে পারো। ওরা ভালো করে প্যাকিং করে দেবে বরফ দিয়ে। আর চাইলে তোমরা মাছ নিয়ে যেই হোটেলে আছো সেই হোটেলে রান্না করে খেতে পারো। সব রকম মাছই এখানে তুমি পাবে, বড় চিংড়ি থেকে শুরু করে পমফ্লেট, শুটকি, সব রকম ভ্যারাইটি তুমি পেয়ে যাবে। কিন্তু যদি ওখানে গন্ধে দাঁড়িয়ে থাকতে পারো তাহলে হ্যাটস অফ তোমাকে, কেননা আমাদের এত গন্ধ লেগেছে আমরা বেশি সময় ওখানে স্টে করতেই পারিনি। আমি আবার দেখলাম মামি একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছে, আমি আবার গিয়ে দেখলাম ওটা শুটকি মাছের দোকান। মামিকে বললাম মামি নেবে নাকি? মামি আবার বলল যে এখানে নেওয়া তো যাবে, কিন্তু কোথায় রান্না করা হবে কি হবে কিছুই তো বুঝতে পারছি না। আমি বললাম অত বুঝে কাজ নেই, সকালবেলা চলো, খিদে পেয়েছে, আগে আমরা খেতে যাই। এবার আমরা সকালে টিফিন করার জন্য আসলাম একটা দোকানে। শুধু দোকান নয়, এটা একটা নাম করা রেস্টুরেন্ট। আর যদিও বা একটা প্রমোশনের ভিডিও নয়, তবুও রেস্টুরেন্টটার নাম তোমাদের আমি বলে দিই। আমরা সকালে টিফিন করেছিলাম নিমন্ত্রণ নামে একটা রেস্টুরেন্টে, আর ওখানের খাবার ছিল জাস্ট অসাধারণ এবং প্রত্যেকটা কাস্টমারের মুখেই কিন্তু নিমন্ত্রণের প্রশংসা, নিমন্ত্রণের খাবারের প্রশংসা শোনা যায়। সকালের খাওয়া আমাদের কমপ্লিট। রুমে এসে ড্রেসটা চেঞ্জ করে আমরা সোজাসুজি চলে এসেছি এখন আবার সমুদ্রে, কারণ সমুদ্রের জলে পা তো আগেই ভেজানো হয়েছে, কিন্তু এবার আমাদের স্নান করতে হবে। সমুদ্রে যদি নাই নামলাম, নাই গা ভেজালাম, তবে কি আর হয়, তা বলে আবার দীঘা এসেছি বলে কথা। চলো আমরা তাহলে এবার জলে নামি, আর তোমরা কিন্তু ভিডিওটি দেখতে থেকো।
সমুদ্রে প্রায় 2 ঘন্টার মতো লাফালাফি করার পরে আমরা চলে এসেছিলাম হোটেলে, কারণ হোটেলের একদম টপ ফ্লোরে ছাদের ওপরে তোমার একটা ছোট্ট সুইমিং পুল আছে। এখন আমরা সেই সুইমিং পুলেই সবাই মিলে আবারও স্নান করব। দীঘা সবাই বন্ধুবান্ধবের সাথে যায়, স্পেশাল মানুষ নিয়ে যায়, মজা করতে যায়, অনেকে আবার ফ্যামিলি নিয়েও যায়, মজাও হয়। আর আমরা ফ্যামিলি নিয়ে গেছিলাম, আর আমাদের কিন্তু দীঘা গিয়ে যে আমরা মজা করেছি সেই মজাটা ছিল আমাদের একদম লেভেললেস। কারণ হিসাবে আমাদের পরিবারের সবাই একদম হাসি ঠাট্টা মজা এগুলো করতে ভালোবাসে, তোমরা তো দেখেই বুঝতে পারছো ভিডিও। আর ওখানে আমরা একটা ব্লুটুথ স্পিকার নিয়ে গিয়েছিলাম, আর স্পিকারে আজ ব্লু হে পানি পানি গানটা বাজছিল। আর যেহেতু গানটা দিতে পারলাম না আমি, জানোই তো ফেসবুক বলো ইউটিউব বলো কপিরাইটের তো একটা ব্যাপার থাকেই। আর ওখান থেকে স্নান করার পরে রুমে এসে সমস্ত লাগেজ গোছানো ছিল আমাদের, সমস্ত কিছু গুছিয়ে এবার আমরা অটোতে করে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। তোমাদের তো বললামই আজ আমরা দীঘা থেকে আবার যে যার গন্তব্য অর্থাৎ বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই যে দুদিনের হই হই আনন্দ মজা, সবাই একসাথে হয়ে একটা সময় কাটানো, এগুলোকে মিস করব, এগুলোকে সত্যি মিস করব। কারণ এই সময়গুলো খুব বেশি আসে না, আর যদিও বা আসে সীমিত সময়ের জন্যই আসে। সবাই মিলে প্ল্যাটফর্মে এলাম, কারণ আমাদের এই যে তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা আবার কান্ডারি এক্সপ্রেস হয়ে যায়, সেটাই আমাদের ধরতে হবে। আর আমাদের টিকিট আসার সময়ও এসি চেয়ার কারে ছিল, যাওয়ার সময়ও এসি চেয়ার কার। আমরা এবার সমস্ত লাগেজ রেখে বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর অবশ্যই তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো, আমার সাথে দীঘা ঘুরে কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। বাই বাই দীঘা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে তোমাদের সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফলো করে দিও। ভালো থেকো সবাই, আর অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো তোমরা দেখেছো এবং দেখার জন্য তোমাদের আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই।